শুধু এইটুকু জানি, যে মেয়েদেরকে সম্মান করছে না, যে মেয়েদেরকে নিয়ে খেলছে, যে মেয়েদেরকে রাস্তায় টর্চার করছে, যে মেয়েদেরকে রেপ করছে, যে কোনো ছেলে হোক, সেটা যে কোনো ছেলে হোক, ওকে ফাঁসি না, ওকে ধরে ধরে মারার চেষ্টা করুন। সবাই জেগে উঠুন, নিজের রক্ষা নিজে করতে হবে, আর কেউ আমাদেরকে রক্ষা করতে হবে। এবার নিজের সাথে মেকআপের জিনিস না নিয়ে চাকু, বন্দুক এইসব নিয়ে বেড়াতে হবে, আর কিছু করার নেই। দেখছি কিছু মানুষের বাড়াবাড়িটা একটু বেশি হয়ে যাচ্ছে। কালকে মমিতাদির সাথে হয়েছে, আজকে আমার সাথে হবে না কি মানে আছে? নিজের রক্ষা নিজে করুন। এই পাগুলো, এই যে পাগুলো, এই যে দেখছেন এই পাগুলো, এইগুলো শুধুমাত্র সেই ছেলেদের জন্য যারা মেয়েদের সম্মান করছে না। এই পায়ে পায়ে দৌড়ে দৌড়ে করে মা।